আমাকে যদি গিয়ে সত্যি কথাটা বলতে বলা হয় আমি গিয়ে বলে আসবো। কি বলতে হবে আমাকে জানিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, তোমাকে জানিয়ে দেওয়া হবে, আমাকে বলে দেবে, আমি তোমায় বলে দেবো। এখন যাও না, যাও যাও বাড়ি যাও।
এসপি ফোন করেছে।
এই মেয়ে দাঁড়া, যাবি না আগে, দেখ আবার কি ঝামেলা ঝঞ্ঝাট বাঁধে। তোকে আবার কোনো কাজে লাগে কি না সেটা শুনে তারপরে যা।
না না, বলছিলাম পুরো ব্যাপারটা তো মিটে গেছে, আর এসব নিয়ে ডিসকাস করে কি লাভ?
আরে হয়তো মেটেনি এখনো, হয়তো তুই যে কাজটা করে এসেছিস এবার এসপি তার ডকুমেন্ট চাইবে, হতেই পারে।
ছোটকু প্লিজ এইটা নিয়ে আর ড্রামা করো না। বাবা ফোনটা ধরো।
আরে তামাশা কোথায় করলাম, কাজের কথাই তো বলছি। ফোনটা ধরো,
ফোনটা ধরো।
বিপদ বাবা।
হ্যাঁ বলুন।
আচ্ছা, সাক্ষ্যবাবু কি বাড়ি ফিরেছেন?
হ্যাঁ এসেছেন।
ওনাকে একবার ফোনটা দিন তো।
হুম, দিচ্ছি। এসপি, এই ফোনটা স্পিকারে দে তো, আমরা শুনতে চাই কি বলে।
হ্যাঁ বলুন স্যার।
আচ্ছা শুনুন, ওই ক্রিমিনালদের কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। আপনাকে আর আপনার ওয়াইফকে আসতে হবে। ওদের আইডেন্টিফাই করতে হবে। ওরাই তো আপনার ওয়াইফকে তাড়া করেছিল। ওরা কিন্তু স্টেজেও হ্যারাস করেছে আপনার ওয়াইফকে। তাই ওদের আইডেন্টিফিকেশানে আপনাদের কি আসতে হবে। এটা তো কেস হয়ে গেছে, আপনি নিশ্চয়ই নোটিশ পেয়ে যাবেন। আমরা এখানে লিখে পাঠিয়ে দিয়েছি আপনার আর আপনার ওয়াইফের কথা।
স্যার শোনো না, বলছিলাম আমার ওয়াইফ না, আপনি একটু ভুল করছেন।
আমি সাক্ষ্য চ্যাটার্জিকে ফোন করছি তো।
হ্যাঁ করছেন, কিন্তু
এই ফোনটা আমাদের। হ্যালো,
বোঝো এবার সর্বনাশটা কোথায় গিয়ে দাঁড়ালো।
শুনুন, আমি একটা কথা আপনাকে বলছি। একটা বিশ্রী ব্যাপার ঘটে গেছে। মানে ওই যে ওই সার্কিট হাউসে যে নাম টাম লেখে আর কি রিসেপশনিস্ট, মানে সে খুব জোর করে যে ওদের সম্পর্ক টম্পর্ক কি সেটা জানার জন্য খুব জোর করে, তা নাহলে ওর ঘর দেবে না।
সেটার জন্য বাধ্য হয়ে স্বামী স্ত্রীর পরিচয় ওরা লিখে দেয়।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।